আমাদের প্রত্যেক জীবনে আসলে আমরা সবসময় সবকিছু মানুষের সাথে শেয়ার করে থাকি, কিন্তু কিছু কিছু কথা আছে যেগুলি সবসময় গোপন রাখাই ভালো। মানুষের সাথে শেয়ার করলে আপনি ভালো মনে করে শেয়ার করছেন, কিন্তু এটার হিতে বিপরীত হচ্ছে। তাহলে আসুন জেনে নেওয়া যাক কোন বিষয়গুলি আসলে আমাদের শেয়ার না করা নিজের জন্য ভালো। প্রথমে আসে নিজের লক্ষ্যের কথা। দেখা যায় যে আমরা অনেক সময় বন্ধু বান্ধব, পরিবার পরিজন বিভিন্ন আড্ডায় নিজের লক্ষ্যের কথা শেয়ার করি। আমাদের লক্ষ্য, আমাদের সফলতা, আমাদের ব্যর্থতা, এগুলি নিয়ে আমরা অনেক ধরনের চিন্তা করি এবং অন্যের সাথে শেয়ার করে থাকি। কিন্তু এগুলি শেয়ার করলে দেখা যায় যে আমাদের এই লক্ষ্য, ব্যর্থতা এবং সফলতা নিয়ে আপনাকে কেউ বিচার করুক, এটা আসলে ঠিক না। এবং সেইভাবে আপনাকে খেয়াল রাখতে হবে জানি আপনাকে এই লক্ষ্য, উদ্দেশ্য এগুলি না শেয়ার করাই সবচেয়ে ভালো। পরিবারের কথা, দেখুন আমরা পরিবার একটি একান্ত ব্যক্তিগত জায়গা যেখানে আমরা অনেক কিছু একে অপরের সাথে শেয়ার করে থাকি। আমরা অনেক অন্যের কাছে নিজের পরিবারের ব্যক্তিগত কথা যদি বলে রাখি, তার নিজে যেমন ভাবমূর্তি নষ্ট হয়, পরিবারের সকলের ভাবমূর্তি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। নিজের সম্পর্কে নেতিবাচক কথা, দেখুন আমরা সবসময় নিজের কিছু দুর্বলতা সবসময় থেকে থাকে। যেমন আমার মনোযোগের অভাব থাকতে পারে, আমি কোনো ডিসিশন নিতে ভুল করতে পারি, আমি বিশ্বাস করি না বা অন্যকে বিশ্বাস করলে ঠকার সম্ভাবনা থাকে। তো আমরা যদি এই জিনিসগুলি আইডেন্টিফাই করতে পারি, তাহলে তো আমি নিজেরটা নিজেই আমি সমাধান করতে পারি। কেন এটা মানুষের কাছে বলতে যাব এবং নিজের ব্যক্তিত্বকে আরও ক্ষীণ করার চেষ্টা করব। তো নিজের এই সমস্যাগুলি আইডেন্টিফাই করে নিজের সমস্যা সমাধান করাই সবচেয়ে ভালো কাজ। নিজের ইনকামের কথা, আপনি কি পরিমাণ আয় করেন বা আপনার কতটুকু মাসিক বেতন বা এগুলি শেয়ার না করাই ভালো। কারণ দেখা যায় যে এগুলি শেয়ার করলে আপনার যেমন কিছু খারাপ সময় আপনাকে মানুষ যেমন অনেক খারাপ কটু কথা বলবে, এবং দেখবেন যে ভালো সময় যখন আপনার ইনকাম ভালো, অনেক অপ্রয়োজনীয় বা সুখী সময়ে বন্ধু হবে যারা আসলে আপনার জন্য মোটেও ভালো না। নিজের শারীরিক অসুস্থতার কথা, দেখা যায় যে আপনার কোনো বড় অপারেশন বা কোনো সমস্যা হলে আমরা পরিবারের ভিতরে সীমাবদ্ধ থাকা ভালো। বেশি করলে বা সোশ্যাল মিডিয়া বা অন্য কাছে শেয়ার করলে সেটা আপনার জন্য হিতে বিপরীত হতে পারে। এবং সবচেয়ে বড় কথা হলো আমরা যেটা একান্তই ব্যক্তিগত রাখা উচিত সেটা হলো বেডরুমের কথা। হাজব্যান্ড ওয়াইফ বা স্বামী স্ত্রীর ভিতর যে কোনো সম্পর্কই এটা খুবই ব্যক্তিগত সম্পর্ক। সেটা এটার ভিতর ভাঙ্গন ধরনের মূল কারণ হলো যে যদি কোনো তৃতীয় ব্যক্তি আপনার বেডরুমের কথা জেনে থাকে, তাহলে দেখা যায় যে বেডরুমের কথা সবসময় গোপন থাকতে হবে এবং কোনো ধরনের কোনো সমস্যা, প্রবলেম বা ঝামেলা হলে তারা নিজেরাই সমাধান করা উচিত অথবা পরিবারের লোকদের সহায়তা করা উচিত। কিন্তু তৃতীয় কোনো ব্যক্তি বা বাইরে থেকে কেউ জানে না ঢুকে বা কেউ ধরে আপনাকে এই সমস্যা আরও বাড়িয়ে না তুলে।